নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, তিথি, গঙ্গায় জোয়ার ভাটা, দিনের স্মৃতিচারণ, সাথে থাকবে 12টি রাশির অতি মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল এবং জ্যোতিষশিক্ষার আসরের জ্যোতিষীদের জন্য কিছু টিপস। এইবারে শুরু করছি দিনের পরিচিতি। আজ চৌঠা আশ্বিন 1432, গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির 21শে সেপ্টেম্বর 2025। আজ রবিবার, আজকে ছুটির দিন, সপ্তাহে বিশ্রাম নেওয়ার দিন, আবার আজকেই উৎসবের সূচনাও বলা যেতে পারে। যদিও আমরা জানি যে শ্রাদ্ধপক্ষে অথবা পিতৃপক্ষের আজকে শেষ দিন, আজকে অমাবস্যা চলছে এবং এই অমাবস্যা চলবে রাত্রি 12টা বেজে 15 মিনিট পর্যন্ত। একটা কথা জানবেন, যেমন শুভ বিবাহ বলে, বিবাহটা শুভই, কিন্তু শুভ শ্রাদ্ধ বলে কেউ শুনেছেন? অনেকে দেখি শুভ মহালয়া লেখে, মহালয়া কথাটি অর্থ জানে না তারা। মহালয়া অর্থাৎ এই যে বিশাল পৃথিবী, আলয়, মহা আলয়, এইখানে আমাদের পিতৃপুরুষরা এই সময় আসেন পিণ্ড গ্রহণ করতে এবং জল গ্রহণ করতে। আমরা যে তিল তর্পণ করি, পিণ্ড দিই, এইগুলো হচ্ছেন তারা গ্রহণ করে এই সময়। কথিত আছে কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ যখন মারা গেল, তারপর তিনি ওপরে গেলেন, ইন্দ্রের সাথে দেখা করলেন। ইন্দ্র তাকে সোনা রূপো গয়না খেতে দিলেন। বললেন, এগুলো কি খাওয়া যায়? বলে, তুমি তো সারা জীবন ধ্যান ধ্যান করেছো, তুমি তো পিতৃপুরুষদের কোনো জলদান পিণ্ডদান করোনি তো? বলে, আমি তো আমার পিতৃপুরুষের পরিচয়ই জানতাম না। আমি তো যুদ্ধের আগের দিন রাত্রে মাতা কুন্তি এসে যখন আমাকে পরিচয় দিল, তখন আমি জানতে পারলাম।
তখন ইন্দ্রদেবের আশীর্বাদে বা ইন্দ্রদেবের ইচ্ছাতে কর্ণকে পৃথিবীতে পাঠালো তার পিতৃপুরুষকে জল দেওয়ার জন্য, এবং সেখানে সময় বেঁধে দেওয়া হলো 15 দিন। এই 15 দিন হচ্ছে এই পিতৃপক্ষে 15 দিন, আজকে অমাবস্যায় শেষ হবে যেটা, সেটাই হচ্ছে আসল পরিচয়। তাই মহালয়াকে শুভ না বলবেন, মহালয়া সবাইকে স্মরণ করি। মহালয়া হচ্ছে শ্রাদ্ধপক্ষের শেষ দিনে আমরা এটা মানি। আর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে চণ্ডীপাঠ হয় ওটা কিন্তু মহিষাসুরমর্দিনী। চিরকাল আমরা শুনে এসেছি যে আগামীকাল ভোর 4টে বিশেষ প্রভাতী অনুষ্ঠান মহিষাসুরমর্দিনী। তাই একটু ব্যাখ্যা করতে হলো, কেন অনেকেই দেখছি ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শুভ মহালয়া লিখছে। তাই আপনাদের এইটা অবগতির জন্য একটু ব্যাখ্যা করলাম। এবারে আসছি সূর্যোদয় সূর্যাস্ত নিয়ে। সূর্যোদয় হবে ভোর 5টা 28 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 33 মিনিটে। আবারও বলি, আজকে অমাবস্যা তিথি চলছে এবং চলবে এটা রাত্রি 12টা 15 মিনিট পর্যন্ত। আজকে শ্রাদ্ধপক্ষের শেষ দিন। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা নিয়ে। আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল 9টা 44 মিনিট এবং রাত্রি 9টা 49 মিনিট। আর ভাটা আসবে বেলা 2টো 34 মিনিট এবং শেষ রাত্রি 2টো 39 মিনিট। আজকের দিনের স্মৃতিচারণে বলবো যে আজকে কিন্তু বিশ্ব অ্যালজাইমার দিবস, World Alzheimer Day, Alzheimer Day. সাথে সাথে এটা বলবো, আজকে আংশিক সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ ভারতের থেকে কিন্তু দেখা যাবে না, ভারতের কোনো জেলা কোনো স্থান থেকেও দেখা যাবে না। এটা অ্যাকচুয়ালি ক্যালিফোর্নিয়া, আমেরিকা ওই পাশ থেকে দেখা যাবে। তাহলে এবারে আসি 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশি জাতক বলবো যে আজকের দিনটা একটু সাবধানে চলাফেরা করুন, যাতে কোনো বদনাম না হয়, অপযশ না হয়।
শরীর ও স্বাস্থ্য মোটামুটি থাকবে। আর বৃষ রাশির জাতকদের বলবো, আজকে কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ও সুনাম বৃদ্ধি, লাভ বৃদ্ধি এবং মানসিক মানে শান্তি বৃদ্ধি হবে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। মিথুন রাশির জাতকদের আজকে না উদাসীন ভাব দেখাবে, উদাসীনতা থাকবে, কোনো ব্যাপারে খুব ইন্টারেস্ট নেবে না। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর কর্কট রাশি জাতকদের বলবো, আজকে বৈষয়িক বিষয় নিয়ে ঝগড়াঝাটি হতে পারে, ফলে শরীরী ঝামেলা বৃদ্ধি পেতে পারে, টেনশন বৃদ্ধি পেতে পারে। শরীরে যারা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের জন্য একটু সাবধান। আর সিংহ রাশি জাতকদের বলবো, আজকে প্রাপ্তি যোগ আছে। আজকে যারা যারা লটারি, ফটকা, জুয়া খেলেন তাদের জন্য আজকের দিনটা ভালো, তাদের আয় বৃদ্ধি হবে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। কন্যা রাশি জাতকদের বলবো, আজকে আপনার অফিসের কলিগস, ব্যবসায় আপনার যদি পার্টনার থাকে বা আপনি যার উপর বেশি ডিপেন্ড করেন, অথবা প্রতিবেশীদের সাথে কলহে জড়িয়ে পড়বেন না। আজকে কলহে জড়িয়ে পড়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, ফলে মানসিক শান্তি নষ্ট, অর্থবৃদ্ধি, অর্থ ব্যয় বৃদ্ধি এবং শারীরিক অবস্থার অবনতি হতে পারে। তুলা রাশির জাতকদের বলবো যে আজকে কোনো সুখবর পেতে পারেন, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। বৃশ্চিক রাশির জাতকদের বলবো একটু সাবধান, কোনো কারণে ঝামেলায় জড়িয়ে পড়ে পুলিশি ঝামেলা হতে পারে, কেস কামারি হতে পারে, একটু সাবধান, মাথা ঠান্ডা রেখে কাজ করুন যাতে পুলিশি ঝামেলা এড়িয়ে যাওয়া যায়। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে কর্মক্ষেত্র পরিবর্তন হতে পারে বা ছোটোখাটো আভ্যন্তরীণ বদলি হতে পারে। শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। মকর রাশির জাতক বলবো যে এতদিন ধরে যে পরিশ্রম করে এসছেন এবং আজকেও যে পরিশ্রমটা করবেন তার সার্থকতা এবং তার সাফল্য পাবেন। মনে খুশি, অর্থাৎ মানসিক শান্তি বৃদ্ধি, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে।
কুম্ভ রাশি যথাযথ বলবো একটু সাবধানে চলাফেরা করবেন। আজকে কোমরে যন্ত্রণায় কষ্ট পেতে পারেন বা বাতজ যন্ত্রণায় কষ্ট পেতে পারেন, ফলে মানসিক শান্তি বিঘ্ন হতে পারে। আর মীন রাশির জাতকদের বলবো আজকে এমন কিছু ঘটনা ঘটবে যার দ্বারা আপনার মন প্রাণ সব উৎফুল্ল হবে, অর্থব্যয় সংকুচিত হবে, অর্থাৎ সঞ্চয় বৃদ্ধি পাবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি যে মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।